আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনের আমার, আমি সবসময় আপনাদেরকে কৃষি বিষয়ের অনেক সময় অনেক কিছু দেখিয়ে থাকি বা তুলে ধরার চেষ্টা করি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামে প্রায় এক মাসের উপর যাবৎ আমাদের এখানে একটি সম্প্রদায় বসবাস করছেন, তারা হচ্ছে বেদে সম্প্রদায়। ওদের লাইফস্টাইল, ওদের ঘর, ওদের যে সিস্টেম।
যদিও এই সম্প্রদায় সাপের খেলা দেখিয়ে এবং বিভিন্ন ধরনের তাবিজ কবজ বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে, তারপরেও তারা যে তাদের কৃষিকে ভুলে যায়নি তার একটি দৃষ্টান্ত সহ আমরা সব কিছু।
চলুন হেঁটে হেঁটে আমরা এগুলো একটু পর্যবেক্ষণ করি বা দেখি।
এই হচ্ছে সেই বেদে পল্লী এবং যাদেরকে এখন আপনারা দেখতে পাচ্ছেন তারা হচ্ছে সেই বেদেদের সন্তান যারা তাদের সাথে এসেছেন এবং বিকালবেলায় পরন্ত বিকেলে এই মাঠে খেলাধুলা করছেন। চলুন এখন একটি পরিবার সম্পর্কে আমরা জেনে নেই বা দেখে নেই। দেখতেই পাচ্ছেন এখানে ওদের যে বাড়িঘর সেটি হচ্ছে খুব ছোট ছোট ঘর, ওরা নিজেরা যেন পরিবহন করে নিয়ে যেতে পারে এরকমভাবে তৈরি করা হয়েছে। এই যে কৃষির কথা আপনাদেরকে বলতে চেয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন ওরা এই যে সাদা মুরগি এবং সাপের বাক্স দেখতেই পাচ্ছেন। এই যে আরও মুরগি আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এখানে যে ওরা তিন বেলা বা দুই বেলা ভাত খায়, ভাত খাওয়ার পরে যে উচ্ছিষ্ট ভাতগুলো থেকে যায় সেগুলো দিয়েই এরা এই হাঁস মুরগি লালন পালন করে থাকে এবং এই হাঁস মুরগি থেকে তারা ডিম পেয়ে থাকে এবং এইগুলো দিয়ে তারা তাদের পারিবারিক যে আমিষের চাহিদা সেগুলা পূরণ করে থাকে। তো চলুন আমরা আরও একটু সামনে এগিয়ে যাই এবং দেখি। এই যে দেখতে পাচ্ছেন মহিলারা বসে আছে, তারা সারাদিন বাণিজ্য করে এসে এখন বসে রেস্ট নিচ্ছে। এ হচ্ছে তাদের থাকার বাড়িঘর, দেখতেই পাচ্ছেন পলিথিন বা তিরপাল দিয়ে তারা ছাউনি দিয়ে ঘর তৈরি করেছেন। এই ঘরেতে প্রত্যেকটা ঘরে একটি করে পরিবার রয়েছে। এখানে মূলত 30টি পরিবার রয়েছে। এখানে এমনও পরিবার রয়েছে যাদের একটি পরিবারে বা একজন কর্তার দুইটি বা একাধিক স্ত্রীও রয়েছে। প্রত্যেক স্ত্রীর জন্য একটি করে আলাদা তাঁবু তৈরি করে দেওয়া হয়েছে এবং ওই স্ত্রীগণ স্বামীদেরকে উপার্জন করে এনে তাদের ভরণ পোষণ করায়, এমনও ঘটনা এখানে আমরা জানতে পেরেছি। এই দেখতেই পাচ্ছেন একটি ঘর, ঘরের ভিতরে পাখা, ফ্যান, বৈদ্যুতিক ফ্যান থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধাই তাদের রয়েছে। এখন আমরা একটি ফ্যামিলি দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে ওনারা রান্না করছেন।
প্রত্যেক পরিবারে এ ধরনের ছোট ছোট চুলা রয়েছে এবং ছোট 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 পাতিল দিয়ে তারা রান্না করে থাকেন। এই যে আরও কৃষির একটি অংশ, এই ঘরে দুইটি, একটি মোরগ এবং একটি মুরগি রয়েছে এবং আরও যে হলুদ একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে রয়েছে সাপ, যে সাপ দিয়ে তারা বিভিন্ন ধরনের সাপের খেলা দেখিয়ে অর্থ উপার্জন করে থাকেন।
আর এই অর্থ দিয়েই তারা তাদের সংসারের জীবিকা নির্বাহ করে থাকে। আমরা আরও একটি পরিবার দেখতে পাচ্ছি। এই পরিবারের ঘরের সামনেও দেখতে পাচ্ছেন চারটি বক্স। এই বক্সে রয়েছে বিভিন্ন ধরনের সাপ। এই দেখতে পাচ্ছেন একটি পরিবারের কর্তা বসে আছেন। ওনাদের ঘরগুলো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে পরিপাটি করে গোছানো, যেন ঘরে কোনো বৃষ্টি আসলে পানি না পড়ে এবং গরমের দিনে যেন খুব সুন্দরভাবে আলো বাতাস প্রবেশ করতে পারে সেভাবেই তৈরি করা।
ভয় পাও না?
আরও একটি ঘর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লাকড়ি এবং চুলা দেখতেই পাচ্ছেন, এগুলা দিয়ে তারা রান্নার কাজ করে থাকেন। এই যে আবারও একটি কৃষির অংশ, দুটি চীনা হাঁস এবং একটি মুরগি দেখতেই পাচ্ছেন খাবার নিয়ে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, কবুতরও রাখেন নাকি?
এই একটি ঘর দেখাচ্ছি আপনাদেরকে। এই ঘরের উপরে দেখছেন খুব এখানে কবুতর রয়েছে এবং এই ঘরে রয়েছে বারান্দা সহ দেখতেই পাচ্ছেন।
মা, এগুলো কি দোকান নাকি খেলার দোকান?
এই যে তাদের ছেলে মেয়ে বা সন্তানাদি, তাদের বাচ্চারা জানে না যে তাদের শৈশবের ভালো একটা সময় এখানে পার করছে।
ছোটবেলা খেলছি এসব নিয়ে। হ্যাঁ, এখানে কি এগুলো দোকান?
যদিও তারা পড়াশোনার সাথে জড়িত থাকার কথা, যদিও তাদের জীবন স্টাইল ভাসমান থাকার কারণে তারা ওরকমভাবে পড়াশোনার সাথে জড়িত নয়। আমি আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম যে ওরা একটি বেদে সম্প্রদায়, তারপরেও তারা কৃষিকে তাদের বুকে তাদের স্বপ্নে লালন করে। আজ এই ছিল আপনাদেরকে দেখানোর বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।